হ্যালো এভরিওয়ান, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক বেশি শুভেচ্ছা। যদিও ভিডিওটা জন্মাষ্টমীর দিন করা হয়েছিল, বাট আমি ছাড়ছি হচ্ছে একদিন পরে, কারণ একটু শরীর খারাপ ছিল, যার কারণে ঠিকঠাক মতো এডিট করতে পারিনি। তা এখন হচ্ছে বন্যার কারণে, বৃষ্টির কারণে বাহিরে তেমন কোনো ফলই নাকি ছিল না, যার কারণে কলা, আম আর ড্রাগন ফল নিয়ে আসছে। আমি আশা করি এবার ম্যাক্সিমাম জন্মাষ্টমী যারা করেছে সবার ঘরেই ড্রাগন ফলটা ছিল। আমার ড্রাগনটা ভালোই লাগে। তারপর এখানে ছানার মিষ্টি লাড্ডু নিয়ে এসেছি, একটা ছোট কাপ দই নিয়ে এসেছি। যেহেতু আমি তালের পিঠা বানাতে পারবো না, যার কারণে হচ্ছে আমি ফল, দই এগুলো দিয়েই দিয়ে দিয়েছি। আর তারপরে আমার হচ্ছে এগারোটা থেকে বারোটার মধ্যে আমি পূজাতে বসেছি, যেহেতু আমার রান্না করতে হবে। আর এখানে শিমুলও সবজি নিয়ে আসছে, যেহেতু আমি আজকে নিরামিষ রান্না করব। আর নিরামিষের মধ্যে ভাবছিলাম যে সবজি পোলাওটা রান্না করে ফেলবো, তো যার কারণে হচ্ছে বাজারগুলো এক সাইডে রেখে আমি চলে আসলাম পুজোর এখানে। এখানে এসে আমি ফার্স্টে ফলগুলো কেটে নিলাম। ফলগুলো কেটে আমি থালাতে সাজিয়ে নেব। আর এখানে প্রাচ্য হচ্ছে আমার সাথে বসে বসে দেখছে, মূলত দেখছে না, ও এখানে দুষ্টুমি করছে। তো তারপরে হচ্ছে আমার ঠাকুরের আসনে যে দাটা, এটা আমি আমার শ্বশুর বাড়িতে রেখে এসেছি, যার কারণে এখন আমার ছুরি দিয়ে কাটতে হচ্ছে। যদিও ছুরি দিয়ে পারফেক্টলি কাটা যাচ্ছিল না, তারপরেও আমি ততটা ছোটো বা সাইজ না করেই মানে যতটুকু পেরেছি অতটুকুর মধ্যেই ফলগুলোকে কেটে দিয়ে দিয়েছি। আর আমার ড্রাগন ফল কাটতে অনেক ভালো লাগে, কারণ এটা খুব স্মুথলি কাটা হয়ে যায়। তো এই ড্রাগন ফলটা মোটামুটি একটু বড় সাইজেরই ছিল, বাহিরে নাকি তেমন কোনো ফলই পাচ্ছিল না। আমি হচ্ছে পুজো দেওয়া অবধি উপোস থাকবো, তারপর উপোসটা ভেঙে ফেলবো, বাট আজকে নিরামিষ খাবে সেটাই চিন্তা ভাবনা করেছি। যেহেতু শিমুল বাসায় থাকবে না, চলে যাবে, আমরা মা ছেলে কিছু একটা করে কাটিয়ে নেব। আর এখন তো সবজি পোলাও বেগুনি রান্না করব আমি। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে আমি কিছু আমাদের জন্য হালকা কিছু করার ট্রাই করব। আর এখানে ড্রাগন ফল এর যে কালারটা মানে সব কিছুতে লেগে যায়, আমার এই কালারটা এত বেশি ভালো লাগে আর এত বেশি কিউট। আমি যখনই ড্রাগন ফল আমার কাছে পেয়েছি তখনই আমি এই কালারটাকেই পেয়েছি, হোয়াইট কালারটা কখনোই আমি দেখি নাই বা আমার সামনে আসে নাই। তো তারপরে থালাটা সাজিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি তুলসী পাতাগুলোকে চন্দন দিয়ে ঠিকঠাক মতো প্রসাদের উপরে দিয়ে দেব। তারপরে আমি কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা জন্মাষ্টমীতে আমি উঠিয়েছিলাম। ছবিগুলো এত মিষ্টি লাগছিল দেখতে। তারপরে হচ্ছে আমি এখানে প্রাচ্যের সাথে বসে পড়েছি পুজোতে। তার আগে হচ্ছে আমি চন্দন দিয়ে তুলসী পাতার ফুলগুলোকে ঠিকঠাক মতো প্রসাদের উপরে দিয়ে দেব, যেটা আমার একদম সর্বশেষ কাজ। অলমোস্ট আমার সব কিছু গোছানো হয়েই গিয়েছে।
আর আমি একটু তাড়াহুড়ো করছি কারণ শিমুল যেহেতু ঢাকা যাবে আর আমার রান্নাটাও কমপ্লিট করতে হবে, ও খেয়ে যাবে, যার কারণে হচ্ছে সব কিছুই একটু তাড়াহুড়ার মধ্যে করার ট্রাই করছিলাম। আর এখানে হচ্ছে প্রাচ্য আমার সাথে বসে পড়েছে পূজাতে, কারণ ও এক সাইডেই আছে, ও আমার কুলে বসতে চাচ্ছিল। আমি বলেছি যে পাপা এখন না, আমি যখন পূজা স্টার্ট করবো তখন তুমি আমার কুলে বসবে। আর এখন আমি এক এক করে ফুল তুলসী পাতা দিয়ে দেবো সবগুলোর উপরে। এবার আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে আমার মনে হয় ছোটোবেলার যে পুজোগুলো, এই পুজোগুলো সবারই অনেক ভালো সুন্দর কাটতো। কার কেমন কাটতো আমি তো জানি না। আমার কাছে আগে কৃষ্ণের জন্মাষ্টমী মানে হচ্ছে অনেকক্ষণ জেগে থাকবো, উপোস থাকা আর না থাকাটা ছোটোবেলাতে তো ততটা আবশ্যক ছিল না। মা কাকি ওরা উপোস থাকতো, মনে হতো যে জন্মাষ্টমী মানে হচ্ছে অনেক রাত পর্যন্ত জাগতে হবে, বাজি ফোটাতে হবে, তারপরে যে হচ্ছে পূজা হবে, তারপর প্রসাদ পাবো, এমন একটা অবস্থা, মানে ফিলিংসটাই অন্যরকম ছিল। বাট এখন পূজাটা অনেকটা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। সকালবেলা উঠলাম, স্নান টান করে ঠিকঠাক মতো উপোস থেকে তারপর পুজোর আয়োজন করে পুজো দিলাম, এই এতটুকুই। মানে এখন আর তেমন মজাটা পাচ্ছিলাম না। আচ্ছা যাক, কি আর করার, ছোটোবেলা তো আর এখন ফিরে পাবো না, তাই চলে আসছি আমি রান্নাঘরে। যেহেতু আমার পুজো দেওয়া শেষ, তাই হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চলে এসে আমি আগে থেকেই হচ্ছে আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ভিজিয়ে ধুয়ে জল সরিয়ে রেখেছিলাম। আর তারপরে আমি সবজিগুলো কেটেও নিয়েছি। তারপরে আমি বেগুনি করব। বেগুনি বলতে কুমড়া দিয়ে করবো, যেহেতু বেগুন ছিল না। আর প্রাচ্যের বড়াটা খুব পছন্দ, আর সবজি পোলাও করতে তো খুব বেশি একটা সময় লাগেও না। তাই আমি পোলাওটা করে দেন হচ্ছে খাওয়ার আগে দিয়ে বেসন দিয়ে ভেজে নিলাম হচ্ছে কুমড়োটা। যেহেতু প্রাচ্যে কুমড়ো মানে বড়াগুলো পছন্দ করে, যার কারণে ওকে দুই তিনটা বড়া আমি আগে ভেজে দিলাম। তো এই তো আজকের মতো এতটুকুই ভিডিওটা। আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে।